অনেকেই। প্রিয় বন্ধুরা কমেন্ট করতে থাকেন আপনারা, ঠিক আছে? লাইক বক্স কিন্তু খালি পড়ে রয়েছে ভাই, লাইক বক্স খালি পড়ে রয়েছে, অবশ্যই একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন বন্ধুরা। আপনারা আমাদের কাছে অনেক অনেক আইটেম পেয়ে যাবেন, একেবারে পাইকারি মূল্যে কিন্তু নিতে পারবেন বন্ধুরা। একটি করে লাইক করে দিন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি শেয়ার করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদেরকে আরো অনেক অনেক আইটেম কিন্তু রয়েছে, একেবারে পাইকারি মূল্যে জেলার যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এর মধ্যে রয়েছে হচ্ছে সেট, দেখছেন খুবই চমৎকার সেট, প্যান আছে সাথে, পায়জামা সহ, তিনটা কালার এবং সাইজ হচ্ছে তিনটা, দেখছেন। এটা হচ্ছে সাইজ হচ্ছে তিনটা, কালারও হবে তিনটা, ঠিক আছে? আরো কিন্তু অসংখ্য অসংখ্য সেট মালের মধ্যে আমাদের আইটেম গুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু নিতে পারবেন একেবারে পাইকারি মূল্যে। এই সেই ক্যাপ তোয়ালে দেখছেন, এটা খুবই উন্নত মানের এমব্রয়ডারি করা, ঠিক আছে? আমার এই পাশেই যদিও রয়েছে স্টকে, দেখতে পাচ্ছেন। আর ওদিকে রয়েছে হচ্ছে আপনার গরমের আইটেম রয়েছে, বিভিন্ন ধরনের টেপ নিমা রয়েছে, সেগুলো নিতে পারবেন একেবারে পাইকারি মূল্যে, ঠিক আছে? সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা সেটাও জানাতে পারেন আমাদেরকে।
আমি তো দেখতেছি, হ্যাঁ বেটা, আমি তো দেখতেছি বাড়িতে আরেকটা লাভ হবে।
এই মুহূর্তে কিন্তু পানি পড়তেছে, যদিও বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। এই দেখেন বাইরে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ বৃষ্টি চলছে। আর এখন তো শ্রাবণ মাস, যে কোনো সময় বৃষ্টি হতে পারে নাকি? এই ছেলেটাকে দেখেন তো চেনেন কিনা?
বন্ধু এই অনেক ভালো, আপনারা আইসেন দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। ও অনেক স্যাক্রিফাইস করবো, আপনাদের সুযোগ সুবিধা দিব।
আমাদের আরো অনেক অনেক আইটেম রয়েছে,
আইসেন, অনেক ভালো বা নিউ নিউ আইটেম উঠায়। আপনারা আইসেন, ওর সাথে যোগাযোগ করেন, আপনাদেরও ভালো হবে, ওর জন্য ভালো হবে।
আপনাদের জন্য বিশেষ ছাড় থাকবে কিন্তু। হ্যাঁ, যারা সরাসরি কারখানায় আসবেন যতটুকু সম্ভব আপনাদের একেবারে কম রেট ধরে দেওয়া হবে ইনশাআল্লাহ। দেখছেন, ঠিক আছে? এই হচ্ছে বেবিদের তোয়ালে, যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করা লাগবে। দেখছেন এটা হচ্ছে বিশাল বড় ভাই, 30 ইঞ্চি একেবারে লম্বায় যদি দেখেন বিশাল সাইজ, যাতে আপনাদের বাচ্চাদের সুন্দর করে ঢেকে এইভাবে এইভাবে করে নিতে পারবেন, ঠিক আছে?
বুঝলো, জোতা যেটা থাকা
সেজন্যই মূলত এই তোয়ালে এগুলো করা। আর অনেক অনেক আইটেম আমাদের কাছে পাইকারি মূল্যে পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
তোরটা গেছে গা।
এই মুহূর্তে কে কোন জায়গা থেকে আছেন কমেন্টস করে জানান।
আরেকটা যান, আরেকটা যান, জাল পাত জোতা
এই মুহূর্তে কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেন। লাইক বক্স কিন্তু খালি পড়ে রয়েছে, বাইরে প্রচুর বৃষ্টি, সাউন্ড ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা সেটাও জানাতে পারবেন এই ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমাদের শীত এবং গরমের সমস্ত আইটেম কিন্তু বর্তমানে পেয়ে যাবেন। গরমের আইটেম চাইলে গরমের আইটেম পেয়ে যাবেন, শীতের আইটেম লাগলে শীতের আইটেমও কিন্তু পাচ্ছেন একেবারে